মাংস কবে থেকে খাই না?
মাছ দু তিন মাস ধরে খাই না, মাংস খাই না, মাংস মাছ দু তিন মাস মনে চায় চাইলে কি বা লেগে বাড়ি না, টাকা লেগে বাড়ি নেই।
দুই তিন মাস ধরে খাই না। খাইতে তো মন চায়, টাকার লাগে পারেন না। না কয় টাকা কেজি মাছ?
মায়া মায়া আমার একটু সাহায্য করেন মায়া, মাছ খাই না কোন দিকে মাছ মুড়ে তো মায়া আমারে, মায়া আমার একটু সাহায্য করো মায়া, আমি অসল মায়া, এই দশ বাবা সাহায্য কিন্তু সাহায্য আমি চললাম কিন্তু মায়া, পরিবারে মাথা মাঝে টিমার আমি করতে আনি, আমি অসল হয়েছি মায়া, আমার একটু সাহায্য করেন মায়া, যা পারুন মায়া সব কিছু সাহায্য করেন।
ষাট টাকা কেজি। হ্যাঁ, আপনি সাহায্য করতাম। আচ্ছা একটু এদিকে ঘুরুন দেখি আপনার কি হয়েছে।
আমার হার্টের সমস্যা, কিডনির সমস্যা, চোখকে দিই না, না চোখকে দিই না, না কিছু কাজ করতে না, এরা দেয় আমাদের সাহায্য, ওরা সবাই দেয় সাহায্য ওরা আমার।
চোখে দেখুন না, কোনো কাজ করতে পারেন না। আপনি আমার কি চাইতাছেন? কি দিতাম?
আর আপনার মনে দিয়ে দেশে বাজার বাজার কিছু টিয়া দিবেন, কিছু টিয়াও দিবেন, আমার ঘরে কিচ্ছু নাই গে, কিছু টিয়াও দিবেন আমার।
টেহা দিতাম। আপনি কি ছেলে মেয়ে নাই?
আর একজন ছেলে আছে, একজন মেয়ে আছে,
মাছের বাজারে আইছুন, কি মাছ কিনার লাগবো?
না মাছ কিনুন লাগবো না, এরা দশ বাবা যে আপনাকে দয়া করুন তো আমার দিয়ে একটা মাছ কিনে আমারে।
আর ওনার দেখা যায় অনেক অসুস্থ রোগী না? কি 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 সমস্যা আছে আপনার?
আমার হার্টের সমস্যা, কিডনির সমস্যা, চোখের অসুবিধা আমার, আমার পরিবারের মাথা মাঝে টিমার, ওর দুইটা চার তারিখ অপারেশন, আমি টিয়ার লাগে পারতাছি না, টিয়ার লাগে পারতাছি না,
হ্যাঁ, ও আরে কান্দেন না, টাকার জন্য পারতে পারতেছে না অপারেশন করাইতে না।
অপারেশন কর চার তারিখ অপারেশন, আমি চার তারিখ অপারেশন,
ও চার তারিখ। উনি হচ্ছে অত্যন্ত গরিব গরিব মানুষ, উনি মানুষের কাছে চায় খায়। আমি আসছিলাম এক বাজারে, আইসা আসছি পরে আমার কাছে উনি আসছে। তো উনি অসুস্থ, ওনার ওয়াইফও অসুস্থ, মাথায় টিউমার না, চার তারিখ অপারেশন, চার তারিখ অপারেশন হইব।
মাথা টিমার, মাথা টিমার
আচ্ছা দোয়া করি। এখন আপনারা আমি কি করতে পারি? আপনি কি বাজার বাজার করতে আসছেন?
বা দুই দশ বাবা দিব তো আমার সাথে মানুষে দেয় আমার, এরা সবাই সাহায্য করে আমার,
মানে মানুষে দেয় না? আচ্ছা উনি মানে সবার কাছে চাইবো, চাইলে যে যে যতটুকু দেয় সবাই দেয় না?
সবাই দেয়,
আচ্ছা আচ্ছা, এইভাবেই চলে না? তো অনেক কষ্ট কষ্ট করে চলেন।
এইভাবে চলি। অনেক কষ্ট করতেছি,
আরে কান্দেন না চাচা, কান্দেন না, কান্দেন না।
অনেক কষ্ট করতেছি।
আল্লাহ যা করে আল্লাহ আল্লাহর বাবাই বাউ, ঠিক আছে? আল্লাহর বাবাই। তাহলে আপনার একটা মাছ কিনা দিই আমি।
আপনি দয়া হতে দেবেন আমার কিনে, পাঙ্গাস দেবেন আমার।
আচ্ছা কি মাছ নেবেন? পাঙ্গাস নেবেন? আচ্ছা দিন, বড় দেখে একটা পাঙ্গাস দিন। তো দর্শক, ওনার জন্য একটা পাঙ্গাস মাছ কিনা হয়েছে। আরো টুকটাক বাজার যা লাগে, মুরগি টুরগি। মাছ কবে থেকে না?
আমি অনেক এই এরা দেয় টুকটাক দেয় আমি খাই,
আচ্ছা একটু কাইটা দেন মাছটা। এরা মানে মানুষের দিলে পরে কান, আর এমনি কিনে খাওয়ার মতো সমর্থন নাই না, সমর্থন নাই।
এই যে আমি খাই, আমি কিনে আসার মতো নাই গিয়ে, ওষুধ খাইতে দিই না, ওষুধ খাইতে না, ওষুধের টিয়া নাই, ভিটামিন নাই, সব পুরাইছে আমার।
আচ্ছা আর মাংস কবে থেকে খাই না?
মাংস অনেক মাছ দু তিন মাস ধরে খাই না, মাংস খাই না, মাংস মাছ দু তিন মাস মনে চায় চাইলে কি বা লেগে বাড়ি না, টাকা লেগে বাড়ি নেই, একটু দুধ খাইতে নারী মাছ একটু দুধ পারে না, নারী মাছ একটু দুধ পারে না।
দুই তিন মাস ধরে খাই না। খাইতে তো মন চায়, টাকার লাগে পারেন না। না দুধও খাইতে পারেন না না? আচ্ছা ঠিক আছে, আজকে আপনাদের দুধ বলেন মাংস বলেন যা আছে সব কিনে দেওয়া হইব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, এটা মাছ বিসমিল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাছটা কাইটা দেন। এই যে মাছটা চাচার কাইটা দেওয়া হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আসেন, আর কি কি লাগবে যাই সামনে যাই।
এই সদাই পাতি এই সামনে মুখে বল।
মুরগির বাজার কি সামনে আছে না? আচ্ছা আচ্ছা আসেন। চাচা মুরগি কি ড্রেসিং করে দিব?
হ্যাঁ দেশি কই দেওয়া মায়া পেঁয়াজ মুসকিস্তান মায়া, কিছু নাই গে মায়া, তেল তো কিছু নাই গে মায়া।
আচ্ছা ড্রেসিং করে দেন। পেঁয়াজ মরিচ কিছু নাই? আচ্ছা, রিজিকের মালিক কেডা?
আল্লাহ বুঝিলাম না আপনি না না না, আল্লাহ আয়া আল্লাহ তৈরি করেছে আমার, আল্লাহর রহমত করেছে আমার।
আপনি কি? আমি বলছিলাম আপনি কি আজকে জানছিলেন যে আমার মাধ্যমে আপনি কিছু পাবেন? হ্যাঁ, আজকে তো আপনি বুঝতে পারছিলেন না, আজকে আসছিলেন বাজারে, মানুষের কাছে হাত পাইতা নিলেন হইলে।
এই এরা সবাই দিয়ে আমার, এরা সবাই সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ।
হ্যাঁ এই এরা সবাই দিয়ে মালিক আল্লাহ উসিল হইলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চাচা আর কি কি লাগবো?
এই পেঁয়াজ তেল সব কিছুই লাগবো, কিছু নাকি আমার আদা রসুন সবই লাগবো। মশলা যখন দিয়েছেন তো মশলা ব্যাগটা লাগবো আমার।
চাচার জন্য চাউল, টুকটাক বাজার যা লাগে, আলু রসুন সবকিছু নিছি। কত হয়েছে ভাই? বারোশো পনেরো টাকা না? এই যে নেন টাকাটা নেন। আর এই বাজারে হয়েছে টুকটাক যা পাইলাম। হ্যাঁ, এটার ভিতরে হয়েছে আলু আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে একটা হুইল পাউডার, একটা শোল মরানির সাবান দিছি আপনারে।
আল্লাহ তোমার রহমত করো আল্লাহ, এ রসুল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকুর আমি, আল্লাহর কাছে শুকুর।
হ্যাঁ, তারপর হচ্ছে একটা লাউ দিছি, পাঙ্গাস মাছ দিয়ে লাউ দেখাইবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আচ্ছা আলহামদুলিল্লাহ,
আর এটার ভিতরে চাউল আছে, ঠিক আছে? এই যে চাউল, চাউলগুলো অনেক সুন্দর, দেখছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি তো লই যাওয়া লাগবো রে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মুরগিটা আসুক। আচ্ছা, তারপর হচ্ছে আপনার রিক্সা করে দিয়ে দিব, বাড়িতে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ রিস্ক করে মায়া, না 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 মায়া কিছু টিয়া দিও মায়া আমার, মায়া এরা দেয় মায়া আমার সাহায্য করে মায়া।
আজকে আর মানুষের কাছে হাত পাতন লাগতো না, ঠিক আছে না? আচ্ছা হ্যাঁ, এই যে চাচার মুরগিটা হচ্ছে ড্রেসিং করে দেওয়া হয়েছে, এই ব্যাগে, এই ব্যাগের ভিতরে রেখে দিই না মাছের সাথে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা মায়া, আচ্ছা মায়া, আচ্ছা মায়া, দাও মায়া, মায়া তোমার আল্লাহ রহমত করছে মায়া।
আল্লাহ উসিল্লা হয়ে হয়ে পাঠাইছে আমারে, বুঝছেন?
উসুল্লাহ উসুল্লাহ পাঠাইছে
আপনি আজকে মানুষের কাছে হাত পাতলেন হইলে এত কিছু তো পাওয়া গেল, নইলে পাওয়া গেল নইলে।
আমার তো বলে না না না, এই এরা দেবর বাবা, এই আমি সাহায্য।
আচ্ছা, তাহলে এখন আপনি কি এগুলি পায়ে কি খুশি হয়েছেন না?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকুর আমি, আল্লাহর কাছে হাজার শুকুর।
আচ্ছা
আরে তোমরা আয়াত মতো আল্লাহ বাড়ায় দোক, আল্লাহর কাছে দৌড়ে দৌড় আর তৌফিক দান করুক, আল্লাহর কাছে করি দেও না তৌফিক দান করুক, দেও না তো দৌড়ে দোয়া করে সবাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন, আর আমার দর্শকদের জন্য দোয়া করবেন যারা আমার ভিডিও দেখে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ তারা রহমত করুক, আল্লাহ দয়া করুক আল্লাহ।
হ্যাঁ, তাহলে হচ্ছে আপনি তো আপনার কিছু টাকা দেওয়া যায়, আমি আর একদিন যদি আসি তাহলে আর একটু বেশি কইরা দিব না, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই টাকাটা দিয়ে আপনি টুকটাক ওষুধ খাবেন, আর কিছু দিলে খুশি হইবেন?
আর কিছু দিন আমার, আমি খুশি খুশি হইয়াম, খুশি হইয়াম আলহামদুলিল্লাহ।
খুশি হইবেন? আচ্ছা
আল্লাহ আপনার রহমত দান করুক।
নেন, খুশি হয়েছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি রহমত করো, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার হাজার শুকর, আল্লাহ আল্লাহ তোমার দরবার হাজার শুকর আমি,
আচ্ছা ঠিক আছে। চাচা হয়েছে অনেক খুশি হয়েছে। আর উনি তো অনেক অসহায় লোক, তাই ওনার তো আর রোজগার করার মতো কেউ নাই না।
আলহামদুলিল্লাহ।
না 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 না, ভালো মানুষ।
আপনারা তো চিনেন, আমার বাড়ি অনেক দূরে। আর এটা কি কি বাজার? করিমগঞ্জ, আমলিতলা।
এটা করিমগঞ্জ আমলিতলা, করিমগঞ্জ আমলিতলা বাজার।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা রিক্সা করে দিতাম, না যাইতে পারবেন?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রিক্সা করে না, রিক্সা করে না দিলে যেতাম না মায়া, যাই মায়া, আমার বাড়ি এবারে সবাই চিনে আমার।
কয় টাকা ভাড়া কত? এই যে ভাড়া দেওয়া দিলাম। হ্যাঁ, যান গে, আপনার জন্য দোয়া করি।
আলহামদুলিল্লাহ মায়া, আসসালামু আলাইকুম মায়া, মায়া যাই মায়া, আসসালামু আলাইকুম মায়া।
ওয়ালাইকুম আসসালাম। যান যান গে, যান গে, আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সব দর্শকের কাছে পৌঁছে দিবেন। আল্লাহ হাফেজ।